Hello everyone, welcome back to my channel Ritwicka official. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি রেডি হয়ে গেছি, আর কোথায় যাচ্ছি বলো তো? আজকেও যাচ্ছে মামার বাড়ি। আর তোমাদের যাদের কাছাকাছি মামার বাড়ি তারা হয়তো জানবে যে সামনে মামার বাড়ি হলে যে কতবার মামার বাড়ি যাওয়া হয়ে যায় একটা মাসের মধ্যে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। তোমাদেরকে প্রায়ই বলি আমাদের রাস্তার ধারে বাড়ি, তো এটাই হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। তো ভাই এখানে গাড়িটা বের করে নিয়েছে। তো এবার চলো বেরিয়ে পড়ি।
তো বন্ধুরা মামার বাড়ি চলে এসেছি, এসে আমি মামাদের ছাদে এসেছি। আমার বোন জানো তো ছাদে অনেক গাছ বসিয়েছে। চলো তোমাদেরকে আজকে একটা একটা করে সব গাছগুলো শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা তোমাদেরকে ফার্স্টেই দেখাই লঙ্কা গাছ। লঙ্কা গাছটা দেখো, ভালো লঙ্কা হয় জানো তো। এখানে মামিমা বনু সবাই ভালোই লঙ্কা তোলে। আর এই রকম প্যাকেটের মধ্যে বসিয়েছে। তোমরা হয়তো ভাববে লঙ্কা গাছ তো আমরা সবাই দেখেছি, সেটার জন্য না, আমি দেখাচ্ছি ছাদে কি কি গাছ আছে তার জন্য সবগুলোই শেয়ার করছি। আর এটা হচ্ছে মিনি গোলাপ। গোলাপ ফুলগুলো হয়তো ছোট ছোট হয় কিন্তু অনেক গোলাপ ফুল হয়। তারপরে এখানে আছে একটা লেবু গাছ, এটা হচ্ছে পাতি লেবুর গাছ। আর তারপরে এখানে আছে, এটা কি গাছ তোমরা কি বলতে পারবে? দাঁড়াও আমিই বলে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে নটন ছটন গাছ, মানে সকাল নটায় আর সন্ধ্যে ছটায় এই ফুলগুলো ফোটে। ফুলগুলো খুব সুন্দর দেখতে হয়। তারপর এইটা কি গাছ আমি না বলতে পারবো না, এটা বনুকে আমি জিজ্ঞাসা করিনি এটা কি গাছ, কিন্তু পাতাগুলো দেখে খুব সুন্দর মনে হচ্ছিল আর পাহাড়ি গাছের মতো মনে হচ্ছিল। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ, এই বসিয়েছে শীতকালে, এবার হয়তো ফুল হবে।
এবার চলো তোমাদেরকে ড্রাগন ফলের গাছ দেখাই। এই বছর দুটো ড্রাগন ফল আমাদেরকে দিয়েছিল, আর অলরেডি অনেকগুলো হয়েও ছিল। তো চলো গাছটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাই।
আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। আর ড্রাগন ফলের গাছটা যখন ছোট্ট এনেছিল তখন দেখেছিলাম, প্রায় দু বছর আগে গাছটা এনেছিল। গাছটা দু বছরের মধ্যে ভালোই বড় হয়েছে, আর আগের বছর থেকেই ফল হওয়া স্টার্ট হয়েছে। আগের বছর অনেক ফল হয়েছিল, তার মধ্যে আমরা দুটো নিয়েছিলাম, মানে আমাদেরকে দুটো দিয়েছিল মামিমা, তো দুটো আমরা খেয়েছিলাম। ফলগুলো না দেখতে এরকম লাল, আমি তো ফার্স্টে ভেবেছিলাম ভেতরটা লালই হবে, কিন্তু লাল ছিল না জানো তো বন্ধুরা, ভেতরটা ছিল সাদা। কিন্তু হয়তো দেখতে সাদা ছিল, কিন্তু ফলটা খেতে ভালো ছিল।
এই দেখো, দেখছো?
আর এই দেখো সামনে থেকে তোমাদেরকে ফলটা দেখাচ্ছি। ফলটা জাস্ট পাকবো পাকবো হয়েছে, কিন্তু এখনো পুরোপুরি পাকেনি।
এই যে দুটো হয়েছে।
মামিমাকে জিজ্ঞেস করলাম, বললো এখনো ফলটা অনেকটা পাকবে।
আর এইগুলো দেখো কীরকম, সেই যে দইয়ের ভাঁড় হয় ওইগুলো দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে কি সুন্দর করেছে দেখো, বনি করেছে সব আমার মামার মেয়ে। এই যে ড্রাগন ফলের গাছগুলো দেখলে, আমিও না এখান থেকে চারা নিয়ে গেছি, বসিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, তোমাদেরকেও একদিন দেখাবো। আর আমি যে গাছটা বসিয়েছি, বসানোর পর এই এতটা একটু মানে বেড়েছে গাছটা, দাঁড়াও তোমাদেরকে বাড়ি গিয়ে একদিন দেখাবো। এবার চলো ছাদের অন্যদিকে যাই, ওখানেও অনেক গাছ বসিয়েছে, ওখানেও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এরপরে চলে এলাম ছাদের একটা অন্য সাইডে। তো এখানে ছিল দু রকমের জবা গাছ, তার মধ্যে এখানে এই জবা গাছটার ফুলটা দেখো খুব সুন্দর দেখতে, পিঙ্ক কালারের, আর কুঁড়িগুলো না বিশাল বড় বড় হয়েছিল। একটা ফুল আমাকে বনি দেখালো, ফুলগুলো যেমন বড় তেমনি কুঁড়িগুলো বড় হয়। তো এখানে ছিল অপরাজিতা গাছ, আর ছিল এখানে অ্যালোভেরা গাছ। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ড্রাগন গাছেরই একটা চারা। মামিমা না এখান থেকে ডাল কেটে কেটে ড্রাগন গাছের চারা করে, তো এখান থেকে আমি নিয়ে এসেছিলাম। আরও অনেক ফুল গাছ আছে, সেগুলো সব কিছুর নাম আমি জানি না। এইগুলো দেখো, এইগুলো কত সুন্দর লাগছে গাছগুলো। তারপর তোমাদেরকে দেখাই এই যে গাছের পাতাগুলো কাটা হয়েছে, এটা কি গাছ জানো? এটা হচ্ছে রজনীগন্ধা গাছ। এই চারাটাও আমি নিয়ে এসেছি।
তোমাদেরকে তো সবটাই দেখালাম, ছাদের অনেক রকম গাছ আছে, কিন্তু সব গাছগুলোর আমি তো নাম জানি না, একদিন বোনের থেকে জেনে তোমাদেরকে আরেকটু ভালো করে দেখাবো। এবার চলো নিচে যাই, নিচে মা ডাকছে, লাঞ্চের টাইম হয়ে গেছে। আর লাঞ্চে কী কী আছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এরপর আমি চলে এলাম নিচে, আর নিচে এসে দেখি মা আর মামিমা দুজন মিলে খাবার বাড়ছে। তো খাবারগুলো সব রেডি করছিল সবাইকে দেওয়ার জন্য। সেদিন না মামাদের বাড়িতে একটা রিলেটিভস এসেছিল, তার জন্য আমরা সবাই মিলে ঘরে বসে খেয়ে নিয়েছিলাম। আর কি কি লাঞ্চে ছিল চলো তোমাদেরকে দেখাই। ভাত ছিল, লেবু, বেগুন ভাজা, পটল ভাজা, এটা ছিল কপি চিংড়ি, আর তার সাথে ছিল মুগের ডাল, চিকেন, আর ছিল টমেটোর চাটনি। তো এগুলো দিয়ে দুপুরের লাঞ্চটা সেরেছিলাম। তো একটুখানি খাবার পর তারপরেই আমাকে আবার দিয়ে দিয়েছিল একটা বাটা মাছ ভাজা। তো এইটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো, গরম গরম বাটা মাছ ভাজা দিয়ে ভাত খেতে। তো যাই হোক, এটা দিয়ে দুপুরের লাঞ্চটা সেরেছিলাম। এরপর আমার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি, কারণ সন্ধেবেলা বাড়ি চলে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটি এত পর্যন্ত রইলো। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা।